হাই গাইস, অনেক খোঁজাখুঁজির পরে শাপলা কলি পুচকির বাড়িটা খুঁজে পেলাম। পুচকি কি করছে দেখা যাক। এই পুচকি, এই মুখে হাত দিয়ে বসে আছিস কেন?
এমনি।
হ্যাঁ, এমনি কেন, কি হয়েছে?
এমনি। কিছু হয়নি। দরজা বাইরে বসে থাকি সবসময়।
হ্যাঁ
বাবা নেই বলে দরজার বাইরে বাইরে বসে থাকি।
বাবা, তো এদিকে তাকিয়ে কথা বল।
আর দিয়ে যায় বিকেলে। বিকেল হলে আমি এক দিদার বাড়ি গিয়ে থাকি।
জানিস তোকে খুঁজে খুঁজে আমি কত কষ্ট করে পেয়েছি, অনেক জায়গায় খুঁজেছি, অনেকের কাছে জিজ্ঞাসা করেছি।
না।
একজন দাদা ভাই তোর একটা ভিডিও করেছিলাম না, ওই ভিডিওটা দেখে আর কি খবরটা দিল আমার।
হ্যাঁ। হুম।
বলে যে তোমার সেই শাপলা কলি পুচকি মেয়েটা অনেক কষ্টে আছে, ওর খুব খুব কষ্টের মধ্যে আছে, তার জন্য আমি তোকে দেখতে এলাম। তো তুই এইভাবে বসে আছিস?
হুম। হ্যাঁ।
আচ্ছা, শাপলা নিয়ে যাসনি
না, মাঠে নেই।
কেন? তোর বাড়ি?
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, এটা ওদেরই বাড়ি। কি কষ্টের মধ্যে থাকে। ও নাকি এখন বাড়িতে থাকে না, ওর বাবাও নাকি বাড়িতে নেই, ওর বাবা থেকে কাজে গেছে, তার জন্য ঘরও নাকি তালা মেরে রেখে চলে গেছে। ঘরের তালাটা ঝুলছে, ওর বাবা যখন আসবে তখন নাকি ও ঘরে আসবে। এখন একটা কোন দিদার কাছে নাকি থাকে। আমি যে ওকে এইভাবে পেয়ে যাব আমি সত্যি ভাবতেই পারিনি। এ বুঝকি, এদিকে আস, শোন,
বল।
কিছু খাসনি নাকি? মন খারাপ করে বসে আছিস?
না না, খাই। সকালের দিকে খাবার টাইম হলে খেয়ে আসি, দুপুরে খাওয়ার টাইম হলে খাই।
এদিকে তাকিয়ে কথা বল, কোন দিকে তাকিয়ে রয়েছিস?
এই তো।
হায় রে জীবন, দেখুন বন্ধুরা কি কষ্টের মধ্যে থাকে। কে রে, কিছু বল, বন্ধুদেরকে বল, আমাকে কিছু বলতে হবে না।
আর কি বল।
আর কি বলবি মানে, বন্ধুদেরকে বল যে বন্ধুরা আমি অনেক কষ্টের মধ্যে থাকি, আমার একটা ব্যবস্থা করে দাও তোমরা, বল।
আমি অনেক কষ্টের মধ্যে থাকি, আমাকে একটা ব্যবস্থা করে দাও তোমরা।
আমি তোর সম্পর্কে আর একটা কথা জানতে পারলাম, তুই নাকি কোন কাজের বাড়িতে ছিলিস?
হ্যাঁ।
জোরে বল।
হ্যাঁ।
তো কি হলো, সেখান থেকে চলে এসেছিস কেন?
আমাকে অনেক মারধর করতো, কলকাতাতে থাকতাম তো, আমাকে অনেক মারধর করতো, পিঠ পুরো পুড়িয়ে দিয়েছে।
তোকে অনেক মারধর করতো? পিঠ পুড়িয়ে দিয়েছে মানেটা কি?
হ্যাঁ। হ্যাঁ।
কিভাবে পুড়িয়ে দিয়েছে?
ওই চিনি গরম করে পিঠে চেপে ধরেছিল ঘাড়ে।
চিনি গরম করে তোর পিঠে চেপে ধরেছিল, ঘাড়ে চেপে ধরেছিল, তোর ঘাড় পড়ে গেছে?
ঘাড়ে। আর হ্যাঁ, পিঠে আমার পুরো গরম জল ঢেলেছিল।
পিঠের মধ্যে পুরো গরম জল ঢেলেছিল?
হ্যাঁ।
তুই কি কথা বলছিস? কোথায় দেখি একটু দেখা।
এইভাবে পুড়িয়ে দিয়েছে?
হ্যাঁ।
হে ঈশ্বর, তোকে এইভাবে পুড়িয়ে দিয়েছে? তোর বাবা রেখেছিল কেন তোকে?
আমার দেখার কেউ ছিল না বলে ওর জন্য।
এদিকে ফিরে বল।
আমার দেখার কেউ ছিল না বলে ওর জন্য।
দেখার কেউ ছিল না বলে তোকে রেখেছিল কাজের বাড়িতে?
হ্যাঁ।
সেখান থেকে তোকে এইভাবে পুড়িয়ে দিয়েছে ঘাড়?
হ্যাঁ।
তার জন্য তুই চলে এসেছিস?
হ্যাঁ, বাবা গিয়ে নিয়ে এসেছিল।
বাবা গিয়ে নিয়ে এসেছিল? হে ভগবান, এইভাবে মারতে পারে মানুষ মানুষকে? তা তোর বাবা কিছু বলেনি তাকে?
বাবা তো জানতো না, বাবা মানে আমার জামাইবাবু বলেছিল, বাবা তুমি বনুকে নিয়ে আসো, বনুকে অনেকদিন দেখিনি, ওর জন্য বাবা গিয়ে নিয়ে এসেছিল।
তোকে এইভাবে পুড়িয়ে দিয়েছে?
হুম।
খেতে দিত ঠিক মতো?
দিত।
ওই না দেওয়ার মতো, তাই?
হুম।
চলো, ওদিক ফিরলে কেন?
আমার কাছে প্লিজ আমার পাশে দাঁড়াও, আমি যেন ভালো মতন খেতে পারি দুমুঠো।
করছো কেন তুমি? কান্না করো না। আরে কান্না করো না পাগলি, হ্যাঁ কান্না করছে কিসের জন্যে? আমি আছি তো তোমার পাশে, কান্না করো না, কান্না করো না, আমি তোমার পাশে আছি তো, বললাম তো আমি তোমার দায়িত্ব নেব, আমার কাছে তোমাকে রাখবো, কান্না করো না। তোমার বাবা আসুক, তোমার বাবাকে বলে আমার কাছে নিয়ে যাব। আরে কান্না করো না, তুমি কান্না করছো আমি কিন্তু কান্না করে দেবো। কান্না করো না রে। ঘাটা আর একটু দেখা। দেখুন বন্ধুরা, এইটুকুনি একটা বাচ্চা মেয়ে, তোরা খেতে দিতে পারবি না, তার বাবার কাছে পাঠিয়ে দিয়ে এইভাবে পুড়িয়ে দিবি তার ঘাটটা। দেখুন এখন তো ঘাটা শুকিয়ে গিয়েছে, তখন কি অবস্থায় ছিল, কি অবস্থা, এতটা জায়গা নাকি চিনি গরম করে পুড়িয়ে দিয়েছে। সে মানুষ না জানোয়ার কোনটা আমি তো ঠিক বুঝতে পারছি না। হে ভগবান, আমার আর কিছু বলার নেই, বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি। তুই হাসছিস আর আমার খুব কষ্ট হচ্ছে তোকে দেখে।
যেরম কপালটা সেরমই হবে।
কে বল?
যেরম কপাল তো সেরম হয়েছে, যেরম ছিল হওয়ার।
কেন তোর কিরকম কপাল? তোর ভালো কপাল, তুই ভালো কপাল নিয়েই জন্মিয়েছিস। তোর মা যদি আজকে তোর কাছে থাকতো তোর এই কষ্টটা কি হতো? কোনোদিন হতো না। আজ তোর মা নেই বলে তোর এই কষ্টটা হচ্ছে।
হুম।
চিন্তা করিস না, যার কেউ নেই তার ঈশ্বর আছে, এইটা মাথায় রাখবি সবসময়।
হুম।
তুই আমার কাছে যাবে?
হ্যাঁ।
তোর বাবা কিছু বলবে না?
না, বাবা কিছু বলবে না, বাবাকে বললে কিচ্ছু বলবে না বাবা।
বাবা কিচ্ছু বলবে না?
না।
তোর বাবা তো আমাকে চেনে না, আমি যদি তোকে এখন হুট করে নিয়ে যাই তোর বাবা আবার অন্য কিছু করবে না তো? বলবে না তো?
না।
বলবে না যে অচেনা মানুষের সঙ্গে কেন গেছিস
না।
বলে আবার সে আবার তোকে পিটবে না তো?
না।
তোর বাবা তোকে মারে?
আমার বাবা আমাকে অত মারে না, আমার বাবা মানে আমার বাবা অত মারে না, আমার বাবা রেগে গেলে তারপর মারে।
এদিকে তাকিয়ে বল।
তাই।
বাবা রেগে গেলে তারপর মারে? তার মানে তুই দুষ্টুমি করিস, বাবার কথা শুনিস না, তার জন্য মারে।
হুম।
দুষ্টুমি করবি না, ভালোভাবে থাকবি।
হুম।
কিন্তু আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, ওইভাবে তোর ঘাটটা পুড়িয়ে দিয়েছে?
হুম।
আর খুব মারতো না?
হুম।
একটু আগে বলছিলিস তোকে বাড়িতে যোগাযোগও করতে দিত না,
না।
তোর বাবার সাথে কথা বলতেও দিত না, ঘরের ভিতরেই আটকে রাখতো।
হ্যাঁ।
বন্ধুরা তোমরাই বলো এর কি বিচার থাকতে পারে? ওকে নাকি ঘরের ভিতরে আটকে রেখেই ওকে এইভাবে টর্চার করতো। আমার কিছু বলার নেই, তোমরাই বলো। আমি তো ভাষা হারিয়ে ফেলেছি, আমি যে কী বলবো, ওকে কী জিজ্ঞাসা করবো আমি নিজেই ভুলে গেছি। আমি অনেক কষ্ট করে এসেছি ওর ধারে, কিন্তু আমি যে ওকে কী জিজ্ঞাসা করবো আমার সত্যি বলছি আমার মাথায় আসছে না। ওকে দেখে তো আমি সব ভুলে যাচ্ছি। ওর মুখটা শুধু একবার দেখুন, কত মায়া ভরা মুখ। আমি প্রথম দিন ওর ভিডিওটা করে তো অনেকটা খারাপ লেগেছে, অনেকটা কষ্ট পেয়েছি। ওকে নিয়ে অনেক চিন্তার মধ্যেই আমি ছিলাম। একটা দাদাভাই আমাকে মেসেজ করে বলল ওর ব্যাপারে, তার জন্য আমি ওর বাড়িতে এসেছি। কিন্তু এসে যা দেখছি, দেখে তো আমার সত্যি মাথা ঘুরছে। আর আমি কি জিজ্ঞাসা করতে কি করছে আমি নিজেও জানি না। আমি ওকে দেখে সব ভুলে গেছি, আমি ওকে কি জিজ্ঞাসা করবো আমি নিজেই বুঝতে পারছি না। ওকে নাকি খুব মারতো, ওর পিঠে নাকি ওই রকম প্রচুর দাগ আছে, কিন্তু ও যেহেতু ও বড় হয়ে গেছে, ওর জামা উঁচু করে দেখানোটাও ঠিক না, তার জন্য আমি দেখাতে পারছি না। বন্ধুরা তোমাদের যেটুকুনি দেখালাম ওইটুকুনি দেখেই বুঝে নাও তাহলে ওকে কত কষ্ট দিয়েছে ওই কাজের বাড়িতে। 500 টাকা দিয়েছিলাম মাছ খাওয়ার জন্য, আর সবজির দাম দিয়েছিলাম 100 টাকা, টোটাল 600 টাকা দিয়েছিলাম। টাকাটা কি করেছো?
ওই হ্যাঁ, ওটা আমি দিদার কাছে, দিদা নিয়ে নিয়েছে।
ওই দিদা নিয়ে নিয়েছে? বা ভালো তো, দিদাও তো তাহলে খুব ভালো মনে হচ্ছে। 500 টাকাটা দিলাম তোমাকে মাছ খাওয়ার জন্য, ভালো কিছু খাওয়ার জন্য, আর দিদা নিয়ে নিয়েছে।
হুম।
বাহ ভালো, ভালো করেছে দিদা, ভুল কিছু করেনি, ঠিক করেছে।
হুম।
দিদাকে একটু ধন্যবাদ দিয়ে দিস।